আদালত প্রাঙ্গণের যেদিকেই চোখ যায় শুধু মানুষ আর মানুষ। কেউ সন্তানের জন্য, কেউ বাবা অথবা স্বামীর জন্য, কেউ বা আবার ভাইকে একটি পলক দেখার জন্য অপেক্ষা করছেন।
পাও রিক্সা চালায়, আমার ঘরের সংসারে চালায়, আমরা না খাওয়া মরতেছি।
ছোট দোকান করে বন্ধ করে বাসা চলে যেতেছে, ওই জয়কালী মন্দির থেকে আর গাড়িতে বেরিয়ে লাইছে।
আইনজীবীরা বলছেন, আইন পেশায় আসার পর থেকে আদালতে এত মানুষের চাপ আর কখনো দেখেননি তারা। আগে যেখানে দিনে এক দুটি শুনানিতে অংশ নিতে হতো, এখন এই সংখ্যা বেড়েছে কয়েক গুণ।
যে কোনো সময়ের চেয়ে এখন চাপ অনেক বেশি। এর আগেও রাজনৈতিক বিভিন্ন ঘটনা প্রেক্ষিতে চাপ হয়েছে, কিন্তু এখন সবচেয়ে বেশি।
খুব আমাদের টাফ হয়ে যাচ্ছে মামলা পরিচালনা করা, কারণ অনেকগুলো আসামি বর্তমানে, এবং আমাদের যে কোর্টের যে শিডিউল অনুযায়ী আমরা মেনটেন করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
প্রতিদিনই রাজধানীর বিভিন্ন এলাকার অগণিত আসামিকে আদালতে হাজির করা হচ্ছে। পরিস্থিতি এমন যে নাওয়া খাওয়ার সময় পাচ্ছেন না আইনজীবীরা। সব মিলিয়ে সকাল থেকে রাত অবধি চলছে আদালতের কার্যক্রম।
প্রত্যেক দিন প্রায় 1000, 1200, 700 করে আসামি আদালতে পাঠাচ্ছে, অনেকে ওকালতনামা নিতে পারছে না।
খুবই ব্যস্ততা বেড়ে গেছে। এখন আইনজীবীরা আসলে দুপুরের লাঞ্চটাও ঠিকঠাক টাইম অনুযায়ী করতে পারছে না।
আইনজীবীরা বলছেন, সাধারণত রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হতে দেখেন তারা। তবে এবার আসামিদের বড় একটা অংশই শিক্ষার্থী ও খেটে খাওয়া শ্রমজীবী মানুষ।
মামলা রিসিভ করছে, সে বলতেছে আমি দোকানদার, আমি দেখতে গেছি, আমি কিছুই জানি না।
আমরা নিরীহ মানুষ বেশিরভাগই মামলা খাচ্ছে, পথচারীরা মামলা খাচ্ছে, আনএক্সপেক্টেড।
এই সমস্যার সমাধান হওয়া উচিত। এখন যেটা হচ্ছে সেটা আমাদের কাম্য না।
এমন অবস্থা থেকে উত্তরণে সরকারকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান আইনজীবীরা। মামলা দিয়ে আদালতের ওপর চাপ না বাড়িয়ে সরকারকে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আহ্বান তাদের।